ওটা ওটা কাটে দে।
বলে নমস্কার, আজ আমরা আজ আমি পৌঁছে গেছি এখানে মানে কোটশিলা থানার অন্তর্গত এক মহাশয় ব্যক্তির কাছে। তো মানে বিখ্যাত কাড়া রসিক, তো সেই কাড়া রসিকের কাছে আমি জেনে নিব যে উহার মানে বিবরণ সব কিছু। তো নমস্কার মহাশয়, তোমার নাম কি?
নমস্কার, আমার নাম ভদ্রু মাহাতো,
গ্রাম
গ্রাম চিরগড়া,
আচ্ছা
থানা কুষ্টিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো মহাশয় ব্যক্তি, তুমি কাড়া কতদিন থেকে রাখছো?
কাড়া আমার প্রায় আজ কুড়ি পঁচিশ বছর হয়ে গেল।
কুড়ি পঁচিশ বছর। তো
মানে ছ সাত হাল কাড়া আমি লাগাইছি, বাকি অন্য গাঁয়েও লাগাইছি, গাঁয়েও মেলা করেছি।
আচ্ছা, তো এই যে কাড়াগুলা আপাতত এখন আছে তোমার সামনে, তো এই কাড়াগুলা তুমি ঘরের কাড়া না কিনেছো?
এই কাড়াগুলা আমি কালীমাটির হাটে কিনেছি।
আচ্ছা,
কাড়াগুলা দু বছর হইলো আমার,
দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল
তো কোথাও লাগাইছিলে?
লাগাইছি। লাগাইছি গাঁয়ে প্রথমে বৈশাখ মাসে একবার মেলা করেছিলি, দশ হাজার টাকা আড়েছিলি, তিনটে কাড়া হারাইছে।
আচ্ছা, হুম,
তারপরে ঘুরাই করলি পাড়রাই, ওইখানেও হারালি দুটা কাড়া।
আচ্ছা,
তারপরে আমি নিজের মেলা করেছি কার্তিক মাসে, ওটাও হারালি, ওইখানেও তিনটা কাড়া
আর আচ্ছা আচ্ছা,
পরাজিত করলো। তারপরে ঘুরাই লেগলি মাঘ মাসে আসারামডি, আসারাম দিয়ে সাত হাজার টাকা জয় করলি।
জয় হোক। আচ্ছা, তো বলছি মহাশয় যে তুমি এই কাড়াগুলা রেখেছো, তো এই বছর কোথাও আধার কার্ড জমা দিয়েছিলে কি কি?
আধার কার্ড আমি ধবনি গেলছিলি, আধার কার্ড নিয়ে তো বিদেশি মাহাতো বললো যে তুমি এইখানে এই আসরে তুমি চানস পাবে নাই।
আচ্ছা আচ্ছা, ও ডাইরেক্ট বলে দিল।
ডাইরেক্ট বিদেশি মাহাতো বলেছে।
আচ্ছা, যে
ও একটুকু লস্তকা দিয়ে বলল যে তুই খাতে জানিস, লোককে খাওয়াতে জানিস নাই।
হ্যাঁ, বাবা,
ওই কথাটা আমাকে বলেছে। তখন আমি বুঝে নিলি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝলি তাহলে ইয়ারা মানে নরমের সঙ্গে যায়, ডাঁটের সঙ্গে কোনোদিনে যায় নাই, ডাঁটের সঙ্গে যায় নাই।
যায় নাই যায় নাই,
মানে আমার কাড়া আর বছর নরম পাইছিল, চার দাঁত ছিল, জড় দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আর বছর তাহলে খেলেছিলে?
আমার চার দাঁতে ওকে ছ দাঁতে জড় দিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বছর ওইখানে খেলেছিলে কাড়াটা?
খেলেছিলি কাড়াটা। আমার কাড়াটা ঠুডুংটা ফাঁসে গেল। আমার কাড়া
ও, তো সেটা জোড় কার সঙ্গে হয়েছিল আর বছর?
কুইলা মাহাতোর সঙ্গে, কুইলা মাহাতো
কুইলা মাহাতোর সঙ্গে। তো ওইখানে কাড়াটা মানে জয় হয়েছিল না?
না না, আমার কাড়াটা ঠুডুংটা শিংটাই ফাঁসে গেল, তখন কাড়াটা আমার পালাইছে না, ঠুডুং খুলতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠুড়ুম খুলতে পারো নাই। তো যাই হোক, মহাশয় ব্যক্তিকে বলছি যে তুমি যে আগে কাড়া রেখেছিলে, তো সেই কাড়াগুলা মানে আর কি যেটা প্রাইজ রেখেছিলে আর কি সর্বপ্রথম, তো ওই কাড়াগুলা কাকে দিয়েছিলে?
সর্বপ্রথম যে কাড়াটা আমি খেলেছিলি সেই কাড়াটা দিয়েছি কচা আথু জগন্নাথ মাহাতো।
আচ্ছা, ওইখানে কি প্রায় লড়াই করেছিলে?
ও লড়াই করেছিল, প্রথমে নতুন সাইকেল আড়িছিল, নতুন সাইকেলটা ওর থেকে গেল।
আচ্ছা,
আর আর একটা বড় কাড়া এসেছিল, তখন ওর পক্ষে ওই কাড়াটা বিশাল কাড়া ছিল, কিন্তু আমার এতটুকু কাড়াই ওর কাড়াকে প্রথম আসরে হার করেছিল।
বিশাল কাড়া হার করেছিল, সেইখানে তোমাকে লেগেছিল, খেলতে লেগেছিল।
হ্যাঁ, আমাকে আমাকে খেলতে লেগেছিল জগন্নাথ মাহাতো।
যাই হোক, তো এবার মানে বলছি তোমার গায়ে কি মেলা হবে?
হ্যাঁ, মেলা আমি করব, মেলা আমার এবারের মেলাটা আমি করব মানে অঘনের শেষ দিকটাই, শেষ দিকটাই।
ওখানে শেষ দিকটায়। তো যাই হোক, ওটার এখন মানে নির্দিষ্ট একটা দিন ঠিক হয় নাই, তবে লড়াই হবে, লড়াই হবে।
না, দিন ঠিক হয়, লড়াই হবে, লড়াই হবে।
তো আর বেশি কিছু না বলে বলছি যে এই কাড়াগুলা কি তুমি বিকবে?
না, কাড়া গেলে আমি এখন বিকবো নাই, কাড়া আমি মেলা পাইরাবে, কাড়ার পজিশন দেখব যে আমি কাড়া রাখতে পারছি কি না পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আমি রাখতে পারি, আমার শুন, আমি চাষি লোক বটি, আমার চাকরি নকরি কিছু নেই, আমরা চার বাপ বেটা কাড়াই ফাঁসে আছি।
না আচ্ছা আচ্ছা,
আমাদের আমরা পাঁচ টাকা ইনকাম করতে পারি নাই, কিন্তু যতটুকু চাষবাস আছে চাষবাসের ভরসায় আমি কাড়াগুলো রেখেছি।
যেহেতু মনে হয় একটা ইন্টারেস্ট, আনন্দের বিষয় যে আজকে চিরুগোড়া গাঁয়ে, তো তোমার গাঁয়ের মানে কমিটি বলে কিছু দুই এক কথা বলছি যে কমিটি ভালো কি খারাপ কম।
মনের একটা ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট আছে। হ্যাঁ, ওই কমিটি, আমার গাঁয়ের কমিটির কোনো ভরসা নাই, আমার গাঁয়ের কমিটির কোনো ভরসা নাই।
আচ্ছা, ঠিক ঠিক,
কমিটি আমার আছে বাইরের, আমি বলেছি পাড়রা আছে, খৈরি আছে, বাগদা আছে, জিলিংলোয়ার আছে, এখানে নতুন রোলা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এত গাঁয়ে আমাকে সাটপ করে। শুন, গাঁয়ে কোনো ঠিন আমার কাড়ায় যদি দাঁত দেই, গাঁয়ের লোকে এখানে ঝামেলা করে দেবে। আর যদি ওই গাঁ গেলে আমার কাড়ায় যদি ধান খেতে কাদা মাখে, ওরা রা কাড়ে নাই।
আচ্ছা আচ্ছা, তাইলে গাঁয়ে কোনো মত নাই তোমার, যে কাড়া একটা আছে ভালো মেলা লাগবে খেলবো, ওইটা উহাদের মানে
গায়ে আমার কিছু মত নেই। মেলা লাগছে, গাঁয়ের লোকের হয় কি যে ওই লোকটা এত শানদার কাড়া রাখছে,
লে বাবা, চাষি লোক, চাষি লোকে কাড়া নাই রাখবে তো কে রাখবে?
ওরা নিচু হয়ে যাচ্ছে, ওরা নিচু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ
যে সামান্য একটা ইহার লোকে এত ভালো, ইহার নাম উঠছে, গোটা দুনিয়াটার নাম উঠছে।
হ্যাঁ, গোটা দুনিয়া জানা।
শোন, এই কাড়াটা যখন এই যে ইহা অজিত মাহাতো আমার এইখানে মিছিলে এসেছিল এই গ্রামে, আমি বললি যদি অজিত মাহাতো আমাকে আর বছর একটা সাটপ দিয়ে দেয়, তার আগের কাড়াটাই আমি মেলা করলি,
আচ্ছা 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 আচ্ছা, এই এই গ্রামে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
থানায় আমাকে ডাকলো, আমার গ্রামের লোক একটাও গেল নাই,
একটাও নাই।
একটাও গেল নাই আমার গ্রামের লোক, আমি একাই চলে গেলি।
আচ্ছা,
রাস্তাটা ঢুকে গেলি থানা, বলি বাঘ তো লইলে বাবা।
হ্যাঁ
ঢুকে গেলি, স্যার ব্যাপার কি,
হ্যাঁ।
তোমার নাম ভদ্রু মাহাতো? বলি হ্যাঁ স্যার আমার নাম ভদ্রু মাহাতো।
আচ্ছা,
তুমি কাড়া লড়াই করছো? বলি হ্যাঁ স্যার কাড়া লড়াই করছি।
বলে দিলে।
বলে দিলি হ্যাঁ।
হ্যাঁ,
বলছে শোন কাড়া লড়াই হবে না, কাড়া লড়াই হবে না।
কাড়া লড়াই হবে না?
বলি স্যার যদি না হয়, সব জায়গায় যদি না হয় তো আমিও নাই করব, নাই করব।
হ্যাঁ, আমি অনেক ঠিক।
ওইটা স্বীকার করে আমি চলে আলি।
আচ্ছা,
আসে নিয়ে আমি ইয়ার ঠিন ওয়ার ঠিন ইয়ার ঠিন ওয়ার ঠিন, মানে এই আমাদের গোবিন্দ শিল্পীকে লাম্বারটা লিলি,
হ্যাঁ, গোবিন্দলাল মাহাতো ধনকবি ঝুমুর শিল্পী।
ওয়াকে লাম্বারটা লিলি অজিত মাহাতর।
আচ্ছা আচ্ছা।
অজিত মাহাতর ডাইরেক্ট আমি ফোন করলি, ফোন করে বললি
হুম। আচ্ছা।
দাদা নমস্কার।
হ্যাঁ।
বলছি হ্যাঁ। বলছি আমি ভদ্রু মাহাতো বলছি। বলি আমি চিরুগড়া আমার বাড়ি, কোষ্টিলা থানা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো আমি কাড়া লড়াই করছি, তো থানা ডাইকেছিল যে কাড়া লড়াই করতে পারবে না। বলছে কত প্রাইজ আড়েছ? বলি দাদা দশ হাজার, ফার্স্ট প্রাইজ দশ হাজার আড়েছি আমি, ছোটো ছোটো মোটো।
হ্যাঁ, দেখো কাড়া হিসাবেই তো গল্প করবে।
হ্যাঁ। বলছে আচ্ছা তুমি লড়াই করো তো আমি যাব।
বলে দিলে অজিত মাহাতো, অজিত মাহাতো।
বলে দিল। বলছে আমি যাব।
আচ্ছা, যাই হোক,
ও যখন বলে দিল আমি লড়াইয়ের প্রস্তুতি সাজিয়ে গেলি। বলছে তারপরে কোন পুলিশ আসবে কে আসবে সেটা আমি দেখে নিব।
একদম মানে দেখে নেবে, মানে ও পুরা হ্যান্ড ওভার তোমাকে বল বল দিয়ে দিল।
আমি হ্যাড হোমওয়ার্ক বল দিয়ে দিল। আমি একদম প্রস্তুতি হয়ে গেলি, লড়াইয়ের আয়োজন হয়ে গেল, লড়াইও ভালোভাবে পাইলাই গেল আমার আসরে, ভালোভাবে একদম, কোনো ঝাল ঝোড় ঝামেলা কিছু নেই, কোনো ভলেন্টিয়ারের দরকার নাই আমার আসরে।
বিরাট ব্যাপার। কাড়া জয় হয়েছিল?
কাড়া জয় হয়ে গেল, তিনটে কাড়া আমি জোড় নিয়েছিলি, তিনটে কাড়াই হারালি, পায়রাই গেল।
হ্যাঁ, হারাইলে। বাহ, কাকে কাকে জোড় নিয়েছিল একটু বলতে পারবে মনে করি?
জোর ছিল ইয়া বেলাটার মাধাই মাহাতো আর ইয়া চিতমুর ইয়া ভীমগোপ, হ্যাঁ, আর পাঁড়া সুধীর মাহাতো।
আচ্ছা আচ্ছা, ভীম গোপ। যাই হোক, কাড়া উনিশ বিশে নিয়েছিল,
হুম, হ্যাঁ,
বিষ আমার কাড়ার থেকে বিষ, তিনটা কাড়াই বিষ নিয়েছিলি, তিনটা কাড়াই বিষ।
তিনটে কাড়া বিশ
আমি আমার নিজের আসরে আমি এখনো বলি চ্যালেঞ্জ করি যে আমার কাড়ার থেকে আমি বিষ কাড়া নিব,
এখনো তো
এখনো আমি চ্যালেঞ্জ করে বলে দিব যে ওই রকম আমি বেটা ছেলে লই
যে ঘর যাব দেখতে, ঘর তো দেখতে যেতেই হয়।
না, দেখতে যায় তো আমি বিষটাই নিব, যে আমাকে দর্শক যেমন বলতে না পারে যে কম কাড়াটা নিয়েছে।
হ্যাঁ, বিশটাই নিব, কম কমটা নিব না। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর বেশি কিছু না বলে আমরা ইয়ার পর কাড়া।
তারপরে যখন ও দিল অতটা বল, আমার গ্রাম আইলো ও ভোট খুঁজতে, তো বলছে ভদ্র মাহাতোর বাড়ি কোনটা?
আচ্ছা, হুম,
বলছে এইটা। ও আচ্ছা, হ্যাঁ। বলি হ্যাঁ আছি দাদা। কাড়াকে আমরা ওইখান থেকে ওইটা কাদা মাখা নিয়ে গেলি, ওইখানে অভির তভির পড়ালি, মালা তালা দিলি, আর এইখান থেকে মিছিল শুরু করলি, তিনটা গাঁ ঘুরালি কাড়াটাকে।
আচ্ছা, এই কাড়া গিলেছিল?
এই কাড়া গেলাই তিনটা গাঁ নিয়ে মিছিল করেছি অজিত
এইগুলাই আমরা
যা যা
মাহাতোর সঙ্গে।
ইয়ালে করলা হলে খৈরিলে চিরগড়ালে মারলং যাওয়ার সিমনির।
যাই হোক, বিরাট ব্যাপার। আচ্ছা, মানে চারটা গাঁ পুরা তোরা ঘুরে দিল।
হ্যাঁ, পুরা ঘুরান দিল।
তো যাই হোক, বেশি কিছু আর গল্প করছি না। ইয়ার পর আমরা দেখবো যে ভদ্রু মাহাতোর কাড়ার প্রস্তুতি কিভাবে ইনারা পরিচালনা করে কাড়াকে, তো সেই একটু আমরা আপডেটটা নিয়ে যাচ্ছি ওইদিকে।